কি? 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 কি এখানে কি? Mummy doggy, baby doggy. So hey, good morning everyone, সবাই কেমন আছেন? Welcome back to my another vlog. আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই আমাকে জানাবেন। আর এখানে হচ্ছে সাত্বিকা সকালের কাজগুলো কমপ্লিট করে নিচ্ছে। আর এই যে পাপা অনেকগুলো হাঁসের ডিম এনেছে এখানে, তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। আর দেখতেই তো পেলেন ট্রিফ কি কি করছে। আসলে কুকুরগুলোর সাথে তার <laughs> একটা ভালো কমিউনিকেশন হয় প্রতিদিনই কুকুর। আর তা না হলে রান্নাঘরের ওই সাইড দিয়ে হচ্ছে কুকুর দেখে, আর তা না হলে রুমগুলোর সাইড দিয়ে টিনের চালের উপরে যে বিড়ালগুলো দেখে সেগুলোর সাথে কমিউনিকেট করে। তো যাই হোক, সকালবেলা হচ্ছে আমাদের এভাবে করেই সকালবেলাটা কেটে গেল। ব্রেকফাস্ট করলাম, ছাদে গেলাম। ছাদে হচ্ছে এগুলোকে হচ্ছে কুচিলা পাতা বলে, আমি জানি না এগুলোর অন্য কোনো নাম আছে কিনা, বা এমনও হতে পারে অন্যান্য অঞ্চলে অন্য কোনো নাম আছে। যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি আসলে জানি না এটার আর অন্য কোনো নাম আছে কিনা। তো ছাদে হচ্ছে অনেকগুলো কুচিলা পাতা হয়েছে। ছাদে এরকম কিছু পাতা হয়, যেমন থানকুনি, কুচিলা, এগুলো মাই লাগিয়েছে যদিও। তারপর হচ্ছে কুলেখাড়া, এগুলো হচ্ছে শাকের মতো করে খাওয়া যায়, আর তা না হলে কাঁচাও খাওয়া যায়।
অবশ্যই শরীরের জন্য অনেক ভালো। তো কুচিলা পাতাগুলো বেসিক্যালি অনেক পরিমাণের হয়ে গিয়েছে, তাই মা বলেছিল যে আজকে কুচিলা পাতাগুলোকে রান্না করবে, তাই একেবারে ছাদ থেকে বেছে টেছে নিয়ে যাচ্ছে। আর এখানে হচ্ছে চা নিয়েও আমি বসে আছি। আর ত্রিপ তো দেখেন ও ওর ভাইয়ের সাথে কত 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 কাজ করছে, অনেক হেল্পফুল একটা ছেলে। আর হচ্ছে কাজ করছে, হেল্প করছে, মানে কাজের থেকে অকাজে বেশি করে, কাজ বেশি বাড়ায়, তো এটা তো আর বলার কোনো অবকাশ থাকে না। আর এই যে দেখেন সবকিছু একেবারে ছাদে হচ্ছে গাছে জলও দেওয়া হয়ে গিয়েছে, তো সেজন্য সবকিছু সে ভিজিয়ে ফেলেছে। এখনই মানে জলের উপরে সে বসে যাচ্ছে, বসতে পারছে না, মানে প্যান্টটা ফোল্ড করে দেওয়ার কারণে ওর কাছে একটু বেশি টাইট মনে হচ্ছিল, তো সেজন্য আবার হচ্ছে বসতে ভয় পাচ্ছিল। তো যাই হোক, ফাইনালি বসেই গিয়েছে। তো এখানে হচ্ছে মা একটা একটা করে সবগুলো পাতা বেছেও নিয়েছে। কিছু কিছু পরিমাণের পাতা হচ্ছে মানে আলু দিয়ে শাকের মতো ভাজি করবে, আর বাকিগুলোকে হচ্ছে বড়ার মতো করবে। তো যাই হোক, সেগুলি হচ্ছে মা বেছে নিচ্ছে, একেবারে ক্লিন টিন করে ছাদ থেকে নামিয়ে নেবে আর কি। আর এই যে দেখেন ত্রিভ কি করছে। তো আজকে বেসিক্যালি হবে হচ্ছে কুচিলা পাতার বড়া, শাক, মুড়ি ঘন্ট, আর হচ্ছে এটাকে কি বলে, সরি আমি ভুলে গিয়েছি নামটা। তো এগুলি হবে। আর ডাল তো মাস্ট থাকেই, কারণ বাচ্চা থাকলে ঘরে ডাল থাকতেই হয়।
এই মোবাইল দিব, আসো
আর আমার বোনও ডাল ছাড়া খেতে পারে না। তো যাই হোক, ত্রিভকে অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছে আসার জন্য, কোনোভাবেই আসছে না।
আসো
ওকে হচ্ছে যত কিছুই বলি যত কিছুই করি, ওকে হচ্ছে প্রথমত ছাদ থেকে নামানো যায় না ইজিলি, আর দ্বিতীয়ত হচ্ছে যদি ইজিলি নামাতে হয় তাহলে ওকে একটা জিনিসেরই শুধুমাত্র লোভ দেখানো যায়, সেটা হচ্ছে মোবাইল দিব।
আসো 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 আসো, মোবাইল দিব, আসো, মোবাইল দিব, আসো আসো, এই ছেলে মোবাইল দিব, আসো,
মোবাইল দিব কথাটা বললেই হচ্ছে সে সুরসুর করে দুনিয়ার সবকিছু ফেলে চলে আসে।
উঠো উঠো উঠো, আমি পারবো না আসতে, উঠো,
তো যাই হোক, মোবাইলের লুপ দেখিয়েও হচ্ছে ওকে আনতে পারছিলাম না।
উঠে ট্রাই করো,
প্রথমে ভেবেছিলাম হয়তো মোবাইলের লুপে ওকে কাজ করছে না, কিন্তু পরে বুঝলাম যে ওর প্যান্ট ফোল্ড করার কারণে সে ঠিক করে উঠতে পারছে না।
উঠে ট্রাই করো, আসো
তো যাই হোক, ফাইনালি হচ্ছে এসেছে, আমরাও ঘরে চলে এসেছি। এসেই হচ্ছে মুড়ি ঘন্টটা রান্না করে নিল মা।
আসো, মোবাইল দিব, আসো, মোবাইল দিব, আসো, মোবাইল দিব, আসো, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো।
তো এই তো জুতা নিয়ে টানাটানি। তো যাই হোক, এখানে মুড়িঘণ্টটা বসিয়ে দেওয়া হয়েছে। কড়াই হচ্ছে প্রথমে তেল দিয়ে নিয়েছে। তেলটা ভালো করে গরম হওয়ার পর তেজপাতা, শুকনা মরিচ দিয়ে ভালো করে টেলে নিয়েছে। এবার এটার মধ্যে কিছু পরিমাণে পাঁচ ফোড়ন আর আদাও দিয়ে নেবে। তারপর খুব ভালো করে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখনই হচ্ছে এর মধ্যে অন্যান্য মশলা যেমন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া, জিরা গুঁড়া, লবণ সব কিছু একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেবে। বেশ কিছুক্ষণ মশলাটা কষানোর পর তারপর এখানে পোলাওয়ের চাল আগে থেকে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছে সেটাও দিয়ে দেবে। তারপর ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর ভালো করে কষিয়ে এটার মধ্যে ঝোল দিয়ে দিতে হবে। যতক্ষণ না ফুটে উঠবে ঝোলটা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর আগে থেকে ভেজে রাখা আলু ছোট ছোট করে কিউব করে কাটা আর মাছের মাথা ভেজে রাখা ওইগুলো হচ্ছে দিয়ে দিবে। ব্যাস, সিম্পলি এভাবে রেসিপিটা হয়ে যায়। আমি জানি যে আপনারা বাসায় মোটামুটি সবাই মুড়ি ঘন্ট খান, স্পেশালি হচ্ছে হিন্দুদের বেশি খাওয়া হয়। খুব কমই দেখা যায় যে মানে অন্যান্য ধর্মের অনুসারী যারা আছেন তারা মুড়িঘণ্টটা তাদের কাছে তেমন একটা ফেমাস না, তবে হিন্দুরা হচ্ছে এই জিনিসটা বেশি খায়। তো হ্যাঁ, এরকমই আমাদেরও হচ্ছে এটা একটু বেশি খাওয়া হয়। বেশি খাওয়া হয় বলতে আমার মা তেমন একটা পছন্দ করে না, আমরা পছন্দ করি। তো সেজন্য হচ্ছে মাঝে মাঝে রান্না করা হয়। আবার অনেক সময় দেখা যায় যে মাছের বড় বড় মাথাগুলো থেকে যায়, এগুলো আসলে কি দিয়ে খাওয়া হবে? এত বড় মাথা, আসলে মাছের মাথা আমি বা আমরা কেউ এত একটা খেতে পছন্দ করি না, তো দেখা যায় যে এভাবে রান্না করলে খাওয়া হয়ে যায়। তো এই তো, এই যে মা হচ্ছে মশলাটা কষিয়েও নিচ্ছে, তারপর কিছুক্ষণ পর ঝোলও দিয়ে দিবে। তো আজকে হচ্ছে অনেক দিন পরে রোদ উঠেছে, প্রায় 4-5 দিন পরে রোদ উঠেছে। সবকিছু অনেক বেশি ফুরফুরে আর ঝরঝরে লাগছে, মন হতে শুরু করে সবকিছুই, ঘর বাড়ি সবকিছু। আসলে কি হয় কি, মানে শীতের দিনে যখন মানে শৈত্যপ্রবাহ থাকে তখন আসলে কিছুই ভালো লাগে না, চারিদিকটা কেমন অন্ধকার অন্ধকার হয়ে থাকে, সানলাইট নেই, তারপর হচ্ছে মানে আরও বেশি ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। তো এই আর কি, মানে ভালো লাগে না সবকিছু মিলিয়ে, অনেকের পছন্দ। আবার আমার মা বলে যে আসলে উইন্টারে এরকম কোনো ওয়েদার না থাকলে এটা যে উইন্টার সেটাই বোঝা যায় না। হ্যাঁ ঠিক আছে, বোঝা যায় না, কিন্তু আসলে ভালো লাগে না, আমার অত একটা ভালো লাগে না, এটাই হচ্ছে সত্যি কথা। তো যাই হোক, প্রকৃতির উপরে তো আমাদের কোনো হাত নেই, তো মানে এরকম হলেও কিছু করার নেই, মেনে নিতে হবে, মেনে নিয়েছি। তবে সবথেকে বড় কথা হচ্ছে ফাইনালি রোদ উঠেছে, এটাই সবথেকে বড় কথা। অনেক বেশি ভালো লাগছে রোদটা। আর একেবারে মানে জানুয়ারি মাসের 1 তারিখ থেকে এই কয়দিন মোটামুটি একেবারেই আমরা সূর্যের কোনো দেখা পাইনি। আর এই তো সব কাপড় চোপড়ও জমেছিল, ধুয়ে দিয়েছি ঠিকই কিন্তু শুকায়নি, পানি ঝরেছিল। তো সব কিছু হচ্ছে আজকে রোদে রোদে দিয়েছি, নিজেরাও একটু রোদে বসে নিজেদেরকে একটু শুকিয়ে নিয়েছি আর কি, মানে এই কয়েকদিনের ঠান্ডায় একেবারে জমে গিয়েছিলাম। তো এই আর কি, আজকের দিনটা ভালোই কাটছে রোদে, তো সবাই দেখতে থাকেন। তো রান্না হয়ে গেল, এখন জাস্ট সার্ভ করে নেবে। আর আমরা হচ্ছে এখানে স্নান টান করে জীবও স্নান করে নিয়েছি, আমরা হচ্ছে ছাদে রোদে চলে এসেছি। এখানে হচ্ছে বসে বসে রোদ পোহাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল, যেটা বলার মতো না, মানে কতটা ব্লেসিংস মনে হচ্ছিল সেটা বলার মতো না। আর আমার মনে হয় আমি একটু বেশি প্যানিক হয়ে যাই ওই ধরনের ওয়েদারে, কারণ আমার ওই ওয়েদারটা একেবারেই ভালো লাগে না, একেবারেই ভালো লাগে না। বৃষ্টির দিনেও সেম, মানে আমার কাছে এমন মনে হয় যে বৃষ্টিটা হবে, তারপর হয়ে হচ্ছে পরক্ষণেই রোদ উঠে যাবে, তাহলে ঠিক আছে। কিন্তু 4 দিন 5 দিন 10 দিন 15 দিন একটানা বৃষ্টি লেগে আছে, সূর্যে দেখা মিলছে না, আমার এরকম ওয়েদার মোটেই পছন্দ হয় না। তো এই যে দেখেন, একটু দেখাই, সব কাপড় চোপড় একেবারে হচ্ছে পিছনের তার থেকে শুরু করে সামনের প্রত্যেকটা তার সব কিছু ব্লক হয়ে গিয়েছিল। ভালোই হয়েছে, মানে আজকে হচ্ছে সব কিছু শুকিয়ে যাচ্ছে, এটাই ভালো। দেখেন কত কাপড় জমে গিয়েছিল, আর বাচ্চা থাকলে তো একটু বেশি কাপড় ভরে, আর আমরা হচ্ছে কাপড় জমিয়ে রাখতে পারি না। অনেকে হচ্ছে দিনের পর দিন একই ড্রেস ইউজ করে, মানে ধোয়ে না, এই ধরনের একটা অনেকে টেন্ডেন্সি থাকে, কিন্তু আমাদের এরকম নেই, আমরা বেসিক্যালি ক্লিন টিন করে ফেলতেই পছন্দ করি। তো যাই হোক, এভাবে দুপুরটা কেটে গেল আমাদের।
তো বাসায় চলে এসেছি, আর হচ্ছে এখন বাটার বন এনেছি বাইরে থেকে, তো সেগুলোকে হচ্ছে এখন আমি ওভেনে একটু গরম করে নিব। উইন্টার আর হচ্ছে বন তো দোকানে থাকলে একটু ঠান্ডা হয়ে গেলে, মানে সকালের দিকে নরমই থাকে, ঠান্ডা হয়ে গেলে তারপর শক্ত হয়ে যায়, এটা সামারেও হয়। তো সেজন্য ভেবেছি এখন একটু ওভেনে গরম করে নিই। চলো।
220 ভোল্টের এসি কারেন্ট থাকে, আর কারেন্ট চলে গেলে ডিসি ব্যবহার করা হয়।
সেটা মূলত 5 ভোল্ট, 12 ভোল্ট কিংবা 24 ভোল্টের হয়ে থাকে। ভারতীয় রেলওয়ে এই ভেবে থাকেন ট্রেনে লাগানো ফ্যান বা লাইটগুলো খুলে বাড়িতে লাগাবেন।
তো এই করে সন্ধ্যা হয়ে গেল, এখন আমরা সন্ধ্যা নাস্তাও করে নিচ্ছি।
সাত্বিকা হচ্ছে আবার এখানে চাটা বানিয়ে নিচ্ছে। এখানে হচ্ছে সে তার ব্লগের জন্য শুট করছে। তো আপনারা
আর এখানে আমার বোন ওর ব্লগের জন্য শুট করছে।
তারপরে স্টোরি টেলারে দেখতে পারেন, the story teller Satwika, সেখানে দেখতে পারবেন। তো চা বসানো হয়ে গিয়েছে, এখন প্যাকেটগুলো ফেলে দেই, নেটটা থাকুক, নেটটা, কারণ নেটগুলো অনেক বেশি কাজে লাগে পরবর্তীতে।
প্রথম ইলেকট্রিক ট্রেন চলল।
ওভেনে গরম করার কারণে খুব ভালোভাবে সফট হয়ে গিয়েছে, তবে ক্রিমগুলো আর কি একেবারে গলে গিয়েছে। তো যাই হোক, ভালো লাগছিল। তো এই তো তারপর রাত হয়ে গেল। তো আজকের ব্লগ এই পর্যন্ত ছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নেক্সট ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। আর হচ্ছে সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিতে ভুলবেন না। নেক্সট ব্লগে আপনাদের সাথে অবশ্যই আবার দেখা হবে। টিল then সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে সাপোর্ট করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, টাটা।